আপনারা ইউটিউবে বা ফেসবুকে যত ধরনেরই ব্যবসার ভিডিও দেখে আপনি ঝালমুড়ি, চানাচুর, চিপস, ঝুরি ভাজা যত ধরনেরই মাল তৈরি করেন না কেন, এই বড়ই এবং তেঁতুলের যে মিক্সার জান্নাত আচার, এই আচারের মতো কিন্তু আপনি কোনো ব্যবসাতেই লাভ রাখতে পারবেন না। হ্যাঁ বন্ধু, আজকে কিন্তু আমরা এই জান্নাত মিক্সার আচার তৈরি করা শিখিয়ে দিতে চলে আসছি গাজীপুর শ্রীপুরে এক ভাইয়ের বাসায়। সেই ভাই তার পরিচয় বা নাম গোপন রাখার অনুরোধের কারণে আমরা তার নাম বা পরিচয়টি গোপন রেখেছি। বন্ধুরা, এখানে আমরা তিন কেজি বড়ই গুঁড়ার সাথে দুই কেজি তেঁতুল মিক্সার করে নিয়েছি এবং এখানে আমরা যে সাধারণ যে মশলাগুলো হয় সেই মশলাগুলো দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে এই বড়ই গুঁড়া এবং তেঁতুল সুন্দরভাবে মাখিয়ে খামির করে নিচ্ছি। বন্ধুরা, এখানে যে সিক্রেট কেমিক্যাল বা সিক্রেট প্রিজারভেটিভটা দিতে হয়, যে কারণে আপনার আচারটি এক বছর থেকে দেড় বছর পর্যন্ত ভালো থাকবে। বন্ধুরা, আপনারা তো গ্রাম বা শহরে বয়স্ক থেকে যুবক সবাই কিন্তু এই আচারগুলো কিন্তু তৈরি করতে পারে বা আচারের একুরেট স্বাদ আনতে পারে। কিন্তু আপনি যদি আচার তৈরি করেন, এই আচারটি দুই থেকে তিন দিনের ভিতরে ফাঙ্গাস পড়ে যাবে বা আচারটি নষ্ট হয়ে যাবে। তাই আপনারা যারা আমাদের থেকে এই আচার তৈরি করার প্রশিক্ষণ নিয়ে বা আচার তৈরি করার কেমিক্যাল নিয়ে আপনারা আচার তৈরি করতে চাচ্ছেন, তারা চাইলে আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকেই আমাদের থেকে এই আচার তৈরি করা শিখতে পারবেন। বন্ধুরা, এখানে সেই ভাই আমাদের থেকে এই আচার তৈরি করার মশলা কেমিক্যাল নিয়েছে এবং আমি সরাসরি তার কাছে যে তাকে হাতে কলমে দেখিয়ে এবং তাকে দিয়ে সুন্দরভাবে এই আচারটি তৈরি করা শিখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে যে আচার তৈরি করার যে মশলা, আমি আপনাদের সেই কথাটি ক্লিয়ার করি। আচার তৈরি করা যে সিক্রেট মশলা, এই মশলাটা শুধু আপনার আচারটি ভিন্ন রকমের বা নতুন রকমের একটা স্বাদ এনে দিবে, কিন্তু আপনার আচারটি দীর্ঘদিন মশমশা রাখতে অবশ্যই এখানে ফর্মুলা প্রয়োজন বা প্রিজারভেটিভ বা কেমিক্যাল প্রয়োজন। বন্ধুরা, এখানে আমরা ছয় কেজি মালের জন্য এক কেজি কিন্তু আখের গুড় ব্যবহার করছি। এবং আপনারা যারা এই জান্নাত মিক্সার আচারটি করতে চান বা আপনি আপনার এলাকায় ছোটো একটি আচারের কারখানা করতে চাচ্ছেন, তারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকেই এই আচারটি তৈরি করা শিখতে পারেন। বন্ধুরা, আপনি যত ধরনের ব্যবসা করেন না কেন, এই আচারের ব্যবসার মতো কোনো ব্যবসাতেই লাভ রাখতে পারবেন না। তার একমাত্র কারণ হচ্ছে আপনার কিন্তু এর পার পিস আচার তৈরি হতে খরচ হবে মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা। আপনি কিন্তু দোকানদারদের কাছে বিক্রি করতে পারবেন তিন টাকা থেকে সাড়ে তিন টাকা। আরেকটি সুবিধা যে কারণে হচ্ছে, সেটি হচ্ছে আপনার এই আচারটি এক বছরে নষ্ট হবে না। তাই আপনার কিন্তু এই আচারটি দীর্ঘদিন ঘরে রেখে দিলেও কোনো সমস্যা হবে না। বন্ধুরা, এখানে যে আমাদের তিন চার যে পিপি ওয়ান পার্টের পলি, সেই পলিতে আমরা তাকে হাতে কলমে শিখিয়ে দিলাম যে কিভাবে এই নাড়ুটা করতে হয় এবং কিভাবে বয়ামজাত করবে। তাই আপনারা যারা এই আচারগুলো তৈরি করা শিখবেন, অবশ্যই আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যারা এখন পর্যন্ত আমার এই ভিডিওতে লাইক দেননি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই দয়া করে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর পাশে থাকুন নতুন নতুন ব্যবসা সম্পর্কে জানতে। ধন্যবাদ।